আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতে।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
গ্রামের বাড়ি কোথায়?
যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জ।
জি।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
আছি ভাই, খুব কষ্ট পেয়ে আছি। সুখে থাকলে তোর ক্যামেরার সামনে আসতাম না, খুব কষ্টে আছি।
তো সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
বর্তমানে বাবা মরে গেছে, মা আছে, মাটা অসুস্থ, নিজে ইনকাম করি সংসার চলে।
আচ্ছা, আপনি ইনকাম করেন, কি ইনকাম করেন?
হুম, জি। হ্যাঁ, ওই যে ফুল টুল বানায় বাড়িতে পয়সা 200-300 টাকা দেয়, এই চলি।
বাড়িতে বসে ফুল বানান।
হুম।
আচ্ছা, সেই ফুল কত টাকা বিক্রি করেন?
ওই মনে কর বেশ এই 200 কইরা দিলে 170 দেয়, 300 কইরা দিলে সেই রকম টুকটাক দেয়।
আচ্ছা, তো এরকম প্রতিদিন কতগুলো ফুল?
প্রতিদিন তো আর পায় না ভাই, সংসারের কাজও তো করতে হয়। আমার আম্মাটা অসুস্থ, আম্মার এলিয়ে ডাক্তারখানা যাইতে হয়, সংসারের কাজ করতে হয়, ওর ফুলের কাছে। সুখে থাকলে তোর প্রতিবেদনে আসতাম না ভাই, খুব কষ্টের মধ্যেই আছি।
আচ্ছা, কষ্টের মধ্যে আছে।
জি।
বাবা মা কি হয়েছে?
বাবা মরে গেছে ছোটকালে।
মা আছে?
হ্যাঁ, বর্তমানে মা আছে।
মা কি করে?
আমার মাটা কোনো কিছু করে না, আম্মাটা অসুখ, পায়ের না, আমার পায়েরও সমস্যা।
কিছু করে না। আচ্ছা, তো মা কিছু করে না, আপনার ফ্যামিলিটা চালানোর মতো। আপনার বিয়ে শাদী হয়েছিল?
না ভাই, বিয়া শাদি আইছিল, বিয়া শাদি টাকা চাইছিল বেশি, তাই বিয়া ভেঙে গেছে। আমার মা বয়স্ক মানুষ, কি কেমনি টাকা পয়সা দিয়ে বিয়া শাদি দেবে ভাই?
হ্যাঁ। ও আচ্ছা, এখন বিয়ে।
তাই যৌতুক চাইছিল, বলছিল যে একটা মোটর সাইকেল কিনা দেয়, আমার মাটার অসুস্থ, কেমনি পারবে, তার জন্য বিয়ার বসি নেই। যে আমার সত্যিকারে ভালোবাসবে, বিয়া শাদি করতে চাইবে, আমি তার কাছে বিয়া শাদি বসবো।
আচ্ছা, মানে যে সত্যিকারই ভালোবাসবে তার কাছে বিয়ে বসবেন।
যে আমার টাকাকে ভালো না। হুম। জি।
আচ্ছা, আসলে সত্যিকারের ভালোবাসাটা কিভাবে বুঝবেন আপনি?
সত্যিকারের ভালোবাসা কীভাবে, সে যদি বলে যে তোমার আমি বিয়া শাদি করবো, যদি বলে যে আমি মোবাইলের মাধ্যমে বিয়া শাদি করবো, তাতেও আমি রাজি আছি ভাই।
আচ্ছা, মানে মোবাইলে বিয়ে করতে চান।
আমি চাই সত্যিকারের যে আমার, তাতেও রাজি আছে ভাইয়া।
আচ্ছা, তো মোবাইলে বিয়ে করলে কি আপনি কিভাবে বিয়ে করবেন? ভিডিও কলে?
হ্যাঁ, সে যদি ভিডিও কলে যোগাযোগ করতে চায় যে ভিডিও কলে তোমারে দেখবো, পরে বিয়া শাদি করবো,
আপনার সাথে কি ভিডিও কলের ব্যবস্থা আছে?
আমার নাই। সে যদি আমার সত্যিকারে ভালোবেসে যদি ভিডিও ফোন কিনা দেয়, তা আমি যোগাযোগ করবো তার সাথে। আর যদি বলে যে না বোন আমি কিনা দিতে পারবো না, অডিও কলেই বিয়া শাদি করবে, সেটাও আমি রাজি আছি ভাই।
আচ্ছা, এই সিস্টেমে কি বিয়ে হয়?
হয়তো ভাই কত হইতাছে, সবই তো মনে করা আল্লাহ, আল্লাহ তো উপরে থাকবে, আর হুজুর আসবে, হুজুরের সাথে যোগাযোগ করাবো, কথাবার্তা বলাবো। যদি বলে যে বিয়া করবো, হুজুরের কাছে দেও তো আমি দিব, কথা বলবে তার সাথে।
তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা আছে?
আছে ভাই, আমার নাম্বার আছে।
নাম্বারটা কি বলতে পারেন আপনি?
না ভাই, আমার লেখাপড়া নাই তো আমি বলতে পারি না।
আচ্ছা, তো আমরা বলে দিব।
জি ভাই, বলে আপনি বলেন।
আচ্ছা দর্শক, আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। দর্শক, আমরা এই বৃষ্টি আপুর ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করবেন।